আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমরা আলোচনা করছি ইসলামের প্রাথমিক পরিচয়। আজ পঞ্চম অধ্যায় আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহর কাছে জীবন বিধান হিসাবে মনোনীত জীবন ব্যবস্থাই হলো ইসলাম, আর সব হলো বাতিল। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহর নিকট মনোনীত ও পছন্দনীয় দিন হচ্ছে ইসলাম। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতের মধ্যে এটি বর্ণিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায় হজের ভাষণের পর যে আয়াত নাজিল হয় সেখানে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমামতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামতকে তোমাদের জন্য সম্পূর্ণ করে দিলাম, আর ইসলামকে একমাত্র দিন হিসাবে পছন্দ করলাম। সূরা মায়েদার তিন নম্বর আয়াতের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলার দেওয়া দিন ইসলামকে পরিপূর্ণ মানলাম কি না সেজন্য কিয়ামতের দিন আমরা জিজ্ঞাসিত হব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মৃত্যুর পর দুজন ফেরেশতা আসবেন, তারা মৃত ব্যক্তিকে বসাবেন, অতঃপর বলবেন, তোমার রবকে, তোমার দিনকে। বুখারী শরীফের দুই হাজার আটশত সত্তর নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। একথা বলার সুযোগ নেই যে আমি ধর্ম নিরপেক্ষ ছিলাম। সেখানে যদি আমি বলতে পারি রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, দিনই ইসলাম, আমার জীবন ব্যবস্থা হলো ইসলাম, তবেই আমি সফল হতে পারব। ইসলাম ছাড়া অন্য যত মতবাদ আছে সব বাতিল, কারণ এসব মানুষের তৈরি। ইসলাম এসেছে এই সকল বাতিল মতবাদের উপর বিজয়ী হওয়ার জন্য। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা সাফের সূরা সাফের নয় নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তো সেই মহান সত্তা যিনি তার রাসূলকে হিদায়াত এবং সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছেন তাকে অন্য দ্বীনের উপর বিজয়ী করার উদ্দেশ্যে। মুশরিকরা তা অপছন্দ করলেও মানব জীবনের কোনো খণ্ডিত মানব জীবন কোনো মানব জীবনের কোনো খণ্ডিত অংশের নয়, বরং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, জাতীয়, আন্তর্জাতিক জীবনের প্রতিটি ক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান হাসানাতুন লিমান কানা ইয়ারজু ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহ তাআলা ও শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহ তাআলাকে অধিক স্মরণ করে, আল্লাহ তাআলা তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মধ্যে উত্তম নমুনা রেখে দিয়েছেন। তাদের জন্য রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উত্তম নমুনা। ইসলামী সমাজ কায়েমে শাহাদাত ও তার চাহিদাগুলো বাস্তব চিত্র পেশ করে। যে সমাজ কালেমায়ে শাহাদাতের রূপ প্রস্ফুটিত হয় রূপে প্রস্ফুটিত হয় না, সে সমাজ ইসলামী সমাজ নয়। তাই কালিমায়ে শাহাদাত একটি পরিপূর্ণ জীবন আদর্শের ভিত্তি এবং এই ভিত্তির উপরে মুসলিম উম্মার বিরাট সৌধ গড়ে ওঠে। এই বিশ্বাসের পরিবর্তে অন্য কোনো ভিত্তি অবলম্বন অথবা এই আদর্শের সাথে অন্য কোনো আদর্শের আংশিক সংমিশ্রণ ঘটিয়ে জীবন বিধান রচনার প্রচেষ্টায় যে সমাজ গড়ে ওঠে তাকে কিছুতেই ইসলামী সমাজ বলে আখ্যা দেওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমর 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 আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা দ্বীনুল কাইয়্যিম। আদেশ দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর। তিনি আদেশ করেছেন যে তিনি ব্যতীত আর কারো বন্দিগি করা চলবে না, আর এটাই হচ্ছে দৃঢ় প্রতিষ্ঠিত জীবন বিধান। সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে কথা বলা হয়েছে। ইসলাম কেবল একটি ধর্মের নাম নয়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম। মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক তথা মানব জীবনের প্রতিটি ক্ষেত্র ও বিভাগে ইসলামের সুস্পষ্ট বিধান রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিধানকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিষ্ঠিত করেছেন। তিনি একদিকে যেমন মসজিদের ইমাম ছিলেন, অন্যদিকে তিনি ছিলেন রাষ্ট্রপতি, সেনাপতি, বিচারপতি। যারা ইসলামের এই সকল আদর্শ, আদেশ, নিষেধ জীবন বিধান হিসেবে গ্রহণ করে তা অনুযায়ী জীবন যাপন করে তাদেরকে বলা হয় মুসলিম। একজন মুসলমান কখনো ইসলাম ছাড়া অন্য কোনো মত বা পার্থক্যকে গ্রহণ মত বা পথকে গ্রহণ করতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আরাফের তিন নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়াত্তাবিউ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমাদের রবের পক্ষ হতে তোমাদের প্রতি যা কিছু নাজিল করা হয়েছে তা মেনে চলো, তাকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক হিসাবে অনুসরণ করো না, কিন্তু তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করো। অন্য আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াতে এটি বলা হয়েছে। কোনো মুসলমান ব্যক্তি জীবনে ইসলামকে ধর্ম হিসাবে গ্রহণ করবে আর রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে তথা অন্যান্য ক্ষেত্রে অন্য কোনো মত বা পথকে গ্রহণ করবে তা আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ একজন মুসলিম কখনো ধর্মনিরপেক্ষ মতবাদকে মতবাদের মতো কুফুরি মতবাদের অনুসারী হতে পারে না। এজন্য ধর্মনিরপেক্ষতা সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। ধর্মনিরপেক্ষতার পরিচয়। ধর্ম ধর্মীয় প্রবণতাকে মানুষের ব্যক্তি জীবনে সীমাবদ্ধ রেখে সমাজ জীবনের সকল দিক বা বিভাগকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রভাব থেকে মুক্ত রাখা রাখার নামই হলো ধর্মনিরপেক্ষতা। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, আন্তর্জাতিক ক্ষেত্রে ধর্মকে পরিত্যাগ করাই হলো এর লক্ষ্য। সে হিসাবে এই মতকে ধর্মহীনতাও বলা সমীচীন। কিন্তু ব্যক্তি জীবনে ধর্মের বিধান মেনে চলার বিরুদ্ধে এর কোনো বিশেষ আপত্তি নেই বলে এমন এই মহান উদারতা স্বীকৃতিস্বরূপ এর নাম ধর্ম নিরপেক্ষতা রাখা হয়েছে। এই মতবাদ সরাসরি আল্লাহর অস্তিত্ব অস্বীকার করে না বটে, কিন্তু আল্লাহর গুণাবলী সম্পর্কে এর নিজস্ব ধারণা আছে। আল্লাহর নিজের প্রতি যতই গুণই আরোপ করুক না কেন, ধর্মনিরপেক্ষতাবাদী মাত্র কয়েকটা গুণকেই স্বীকার করতে রাজি। তাদের মতে আল্লাহ এই বিশ্বটা শুধু সৃষ্টি করেছেন, বড়জোর তিনি এই জড় এই জড়জগতের নিয়ম কানুন, প্রাকৃতিক নিয়ম কানুনের রচয়িতা। মানুষকে না হয় তিনিই পয়দা করেছেন, তাকে পূজা অর্চনা করলে মৃত্যুর পর তার কোনো কাজে লাগবে লাগলেও লাগতে পারে, কিন্তু দুনিয়ার জীবনে উন্নতি, শান্তি, প্রগতির জন্য আল্লাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো প্রয়োজন নেই। এটাই আল্লাহর সম্পর্কে বিশুদ্ধ ধর্ম নিরপেক্ষতার ধারণা। আল্লাহ তাআলা এই ব্যাপারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো বিধান তালাশ করবে তার কাছ থেকে তা মোটেই গ্রহণ করা হবে না, আর আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইবে। সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে এটি বলা আছে।
কোনো কোনো মুসলমান মুসলমানের ধর্মনিরপেক্ষতার হওয়ার কোনো মুসলমানের ধর্মনিরপেক্ষতা হওয়ার কোনো সুযোগ নেই, বরং প্রকৃত মুসলমান হতে হলে জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে মেনে চলতে হবে এবং ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে। আর ইসলামকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজন জিহাদ ফি সাবিলিল্লাহ তথা সর্বাত্মক প্রচেষ্টা ও সংগ্রাম। জিহাদ ফি সাবিলিল্লাহ আরবি শব্দ হলো জিহাদ, এর মূল শব্দ হচ্ছে জাহদুন বা জুহুদুন। আবিধানিক অর্থ হলো কঠোর পরিশ্রম করা, সর্বশক্তি নিয়োগ করা, সর্বাত্মক প্রচেষ্টা চালানো। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে নিজের নফসকে শয়তানের কুপ্রবৃত্তি কুপ্রবৃত্তির বিরুদ্ধে পৌত পবিত্র রাখা এবং ইসলাম বিরোধী সকল প্রকার প্রতিকূল শক্তির বিরুদ্ধে জান, মাল, জ্ঞান, বুদ্ধি প্রবৃত্তি ও শক্তি সামর্থ্য উৎসর্গ করে সর্বাত্মক চূড়ান্ত প্রচেষ্টার সংগ্রাম করার নামই হলো জিহাদ। জিহাদ এমন একটি ইবাদত যা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ করা হয়েছে। জিহাদকারীর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা ও জান্নাত প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবা ফি জান্নাতি আদনিন যালিকা ফাওজুল আযীম ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন বাণিজ্যের সন্ধান দেব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দেবে, যা তা এই যে তোমরা আল্লাহ তাআলা এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং আল্লাহ তাআলার প্রতি নিজের ধন সম্পদ জীবন দিয়ে জিহাদ করবে। এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। তিনি তোমাদের পরিবার পাপ রাশি ক্ষমা করবেন এবং জান্নাতে দাখিল করবেন, যার পাদদেশে নদী প্রবাহিত এবং বসবাসের জন্য জান্নাত হলো উত্তম বাসগৃহ। এটাই মহান সাফল্য। আর অতিরিক্ত যা তোমরা চাও আল্লাহ তাআলার সাহায্য নিকটবর্তী বিজয় মুমিনদের জন্য হলো সুসংবাদ। সূরা সাফের দশ থেকে তেরো নম্বর আয়াতে এটি বলা হয়েছে। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আমি বললাম, হে আল্লাহর রাসূল, সবচেয়ে উত্তম আমল কোনটি? তিনি বললেন, আল্লাহর প্রতি ঈমান এবং তার প্রতি জিহাদ। মুসলিম শরীফের চুরাশি নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণনা রয়েছে। জিহাদের দুটি দিক রয়েছে, এক নফসের বিরুদ্ধে জিহাদ, দুই খোদাদ্রোহী শক্তির বিরুদ্ধে জিহাদ। নিজের নফসের কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করাই সর্ব সবচেয়ে বড় জিহাদ। অনুধাবন করার বিষয় হলো, মানুষ নিজের নফসের কু প্রবৃত্তি থেকে মুক্ত রাখতে পারলে প্রকৃত অর্থ অর্থে সকল অপরাধ থেকে বিরত থাকা আর ইসলামকে ইসলামের অনেক বিধান এর মধ্যেই পালন হয়ে যায়। যেমন কোনো ব্যক্তি কোনো অশ্লীল দৃশ্য দেখার মাধ্যমে যদি কারো হৃদয়ে যৌন কামনা প্রবৃদ্ধি বাসনা জাগ্রত হওয়ার উপক্রম হয়, আর তখন তিনি সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে কুপ্রবৃত্তিকে পরিহার করে, তবে তার দ্বারা নফসের কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করার পাশাপাশি পর্দা মানা হচ্ছে। আর পর্দা করা ইসলামের অন্যতম একটি ফরজ ইবাদত। একইভাবে যদি কারো হৃদয়ে আমানতের খেয়ানত করার মনোবৃত্তি জাগ্রত হয়, তিনি সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে এই অপরাধ থেকে বিরত থাকবেন, তবে তা লোভাতুর মনোবৃত্তির বিরুদ্ধে জিহাদের পাশাপাশি খেয়ানতকারী হওয়া থেকেও মুক্ত থাকা যায়। এমনিভাবে কোনো ইমানদার ব্যক্তি লেনদেন, ব্যবসা বাণিজ্য, আচার আচরণ, মুআমালাত, চোখ, কান, নাক, মুখ, হৃদয় হৃদয়ে জাগ্রত হওয়ার কুপ্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে পারে, তবে জিহাদের পাশাপাশি ইসলামের অনেক বিধান পালন হয়ে যায়। অর্থাৎ সমগ্র জীবন কলুষমুক্ত, গুনাহমুক্ত থাকা যায়। এখানে মানুষের জীবন পরিচালনার জন্য কোনো নিয়ম নীতির অপূর্ণ রাখা হয়নি। আল্লাহর দ্বীনকে পরিপূর্ণভাবে পালন করা এবং তার সমাজ ও রাষ্ট্রীয় জীবনে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে গেলে সেখানে খোদাদ্রোহী শক্তি বাধা দেবে, এটিই স্বাভাবিক। আর তখন এই খোদাদ্রোহী শক্তির বিরুদ্ধে নিজের জান মাল দিয়ে সংগ্রাম করার হচ্ছে চূড়ান্ত জিহাদ। সকল নবী এই জিহাদ করেছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিহাদ করতে গিয়ে অনেকবার নির্যাতিত হয়েছেন। তার চাচা আমির হামজা সহ অনেক সাহাবা শহীদ হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে সাতাশটি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। তিনি অষ্টআশিটি অভিযান পরিচালনা করেছেন। এই প্রাণান্তকর প্রচেষ্টার মাধ্যমে ইসলামকে সকল মতবাদের উপর বিজয়ী করতে সক্ষম হয়েছেন। তার ইন্তেকালের পর চার খলিফা সাহাবাদের সাহাবারাই জিহাদের মাধ্যমে ইসলামের সুমহান আদর্শ বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার কাজ করেছেন। সকল মানুষ তার স্ব স্ব জায়গায় চিন্তা, বুদ্ধি, পরামর্শ দিয়ে, লেখনের মাধ্যমে, অর্থনৈতিক সহযোগিতা দিয়ে জিহাদ করতে পারেন। তবে যে কোনো সময় দিন কায়েমের জন্য প্রয়োজনে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। হক ও বাতিলের সংগ্রামে যারা হকের জন্য জীবন দান করেন তারাই তাদেরকে শহীদ বলা হয়। আর যারা শাহাদাত বরণ করেন আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন।
যারা শাহাদাতের ইচ্ছা অন্তরে পোষণ করেন এবং সেই অনুযায়ী সর্বাত্মক প্রচেষ্টা চালানো চালান, তারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করলেও শহীদি মর্যাদা পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শহীদি মর্যাদা দান করুন, শহীদ হিসাবে কবুল করুন। তাই আমাদের উচিত আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য নিজেদের জ্ঞান, বুদ্ধি, জান, মাল দিয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালানো। জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য প্রয়োজন হলো সংঘবদ্ধতা। সংঘবদ্ধতা ছাড়া ইসলাম জীবন ব্যবস্থা কল্পনা করা যায় না। কোরআনে আল কোরআনের শিক্ষাসমূহ পর্যালোচনা করলে কোথাও ব্যক্তিগতভাবে ইসলামী জীবন যাপনের সুযোগ দেখা যায় না। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। সূরা আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতের মধ্যে এটি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আনুগত্য পরিত্যাগ করে জামাআত থেকে বিচ্ছিন্ন হওয়া অবস্থায় মৃত্যুবরণ করে, তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যুর মতো। মুসলিম শরীফের তিন হাজার চারশত তেতাল্লিশ নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। এ কথায় এক কথায় সংঘবদ্ধ জীবন যাপন করা ফরজ। উপরের আলোচনা থেকে সেটাই প্রমাণ করে থাকে। যেহেতু পবিত্র কোরআনে জিহাদ ফি সাবিলিল্লাহ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বহু জায়গায় উল্লেখ করা হয়েছে, তাই এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত বাস্তবায়নে সংঘবদ্ধ একান্ত প্রয়োজন, যা মূলত ইসলামী আন্দোলনের পথ পরিক্রমা। আমরা যেহেতু কোরআন সুন্নাহর আলোকে জীবন পরিচালনার উদ্যোগ নিয়ে থাকি, তাই সংঘবদ্ধ সাথে এই সংঘবদ্ধতার সাথে এই পথে নিয়োজিত থাকার মাধ্যমে আল্লাহ তাআলার পছন্দের বান্দা হিসেবে ইসলামের অনুসরণ করতে হবে। ইসলামের অনুসরণ করার গুরুত্বপূর্ণ ইসলামের অনুসরণ করার গুরুত্ব ও তাৎপর্য সকলেই দেখতে পাচ্ছে যে চন্দ্র, সূর্য, তারকারাজি এবং বিশ্বের যাবতীয় সৃষ্টি চলছে এক অপরিবর্তনীয় বিধান মেনে। সেই বিধান বিন্দুমাত্র ব্যতিক্রম হওয়ার উপায় নেই। পৃথিবী একদিন নির্দিষ্ট গতিতে ঘুরে চলছে, একটি নির্দিষ্ট কক্ষপথ অতিক্রম করছে। তার চলার জন্য কোনো সময় বা গতি বা পথ নির্ধারণ রয়েছে, তার কোনো পরিবর্তন নেই কখনো। আর পানি ও আর হাওয়া, তা তাপ আর আলো সব কিছুই কাজ করে যাচ্ছে এক সঠিক নিয়মের অধীনে। জড় গাছপালা, পশু পাখি রাজ্য রয়েছে তাদের নিজস্ব নিয়মে। এই সেই নিয়ম মোতাবেক তারা পয়দা হয়, বেড়ে ওঠে, ক্ষয় হয়, বাঁচে এবং মরে। মানুষের অবস্থা চিন্তা করলেও দেখতে পাই যে সেও এক বিশেষ প্রকৃতির নিয়মের অধীন, এক এক নির্দিষ্ট জীবতাত্ত্বিক বিধান অনুযায়ী সে জন্মে, শ্বাস গ্রহণ করে, পানি পানি খাদ্য, তাপ, আলো আত্মস্থ করে বেঁচে থাকে। তার হৃৎপিণ্ডের গতি, তার দেহে রক্ত প্রবাহ, তার শ্বাস প্রশ্বাস একই বাধা ধরা নিয়মের অধীন হয়ে চলে। তার মস্তিষ্ক, পাকস্থলী, শিরা উপশিরা, পেশিসমূহ, হাত পা, জিভ, কান, নাক, এক কথায় তার দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে যাচ্ছে সেই একই পদ্ধতিতে, যা তাদের প্রত্যেকের জন্য নির্ধারিত রয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা সাফে বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করে এবং তিনি পরাক্রান্ত প্রজ্ঞাবান। শক্তিশালী বিধানের অধীনে চলতে হচ্ছে এই বিশ্বজাহানের বৃহত্তম নক্ষত্র থেকে ক্ষুদ্র শুরু করে ক্ষুদ্রতম কণিকা পর্যন্ত সবকিছুকেই। তা হচ্ছে এক মহান শক্তিমান বিধানদাতার নিয়মে। সমগ্র সৃষ্টির সৃষ্টিকর্তা সমগ্র সৃষ্টি সৃষ্টিকর্তার আনুগত্য স্বীকার করেই চলছে। আগেই বলা হয়েছে যে দুনিয়ায় দুনিয়া ও জাহানের প্রভু আল্লাহ তাআলার আনুগত্য, তারই নিকট আত্মসমর্পণের নামই হলো ইসলাম। তাই এদিক দিয়ে সমগ্র সৃষ্টির ধর্মই হচ্ছে ইসলাম। চন্দ্র, সূর্য, তারকারাজি, গাছপালা, পাথর, জীব জন্তু সবাই মুসলিম। যে মানুষ আল্লাহকে চেনে না সে তাকে অস্বীকার করে, আর যে আল্লাহকে ছাড়া অন্য কাউকে পূজা করে এবং সে আল্লাহ তাআলার কর্তৃত্বের ক্ষেত্রে অন্য কাউকে অংশীদার করে, স্বভাবত প্রকৃতিতে প্রকৃতির দিক দিয়ে সেও মুসলিম, কারণ তার জীবন মৃত্যু সব কিছুই আল্লাহ তাআলার বিধানের অনুসারী। তাই প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, তার দেহের প্রতিটি অণুপরমাণু ইসলাম মেনে চলে। মূর্খতাবশত যে জিহ্বা দিয়ে সে শিরিক বা কুফুরের কথা বলছে, প্রকৃতির দিক দিয়ে তাও মুসলিম। যে মাথা জোরপূর্বক আল্লাহ ছাড়া অন্য কারো নিকট অবনত করছে, সেও জন্মগতভাবে মুসলিম। অজ্ঞতা বশে সে হৃদয় হৃদয়ের মধ্যে অপরের প্রতি সম্মান ও ভালোবাসা পোষণ করে, তাও সহজতর প্রকৃতিতে মুসলিম। ইসলাম কোনো ব্যক্তির আবিষ্কার নয়, কোনো এক জাতির মধ্যে এই ধর্মের সীমাবদ্ধ নয়। ইসলাম কোনো বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীর সম্পত্তি নয়। তার উদ্দেশ্য হচ্ছে সমগ্র মানব জাতির ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি। প্রত্যেক যুগের প্রত্যেক কওমের যেসব খাঁটি বা সৎ লোকের মধ্যে এসব গুণ পাওয়া গেছে, তারা সবাই মুসলিম ছিলেন। এ দ্বারা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। পবিত্র কুরআনুল কারীমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ওয়া ইন্নাল্লাহা সারিউল হিসাব। নিঃসন্দেহে আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য দ্বীন হচ্ছে ইসলাম।
এবং যাদের প্রতি কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট প্রকৃত জ্ঞান আসার পরেও যারা মত এরা মতবিরোধে লিপ্ত হয়েছে। শুধুমাত্র পরস্পরের বিদ্বেষবশত যারা আল্লাহ তাআলার নিদর্শনসমূহের প্রতি কুফরি করে তাদের জানা উচিত যে নিশ্চিত রূপে আল্লাহ তাআলা হিসাব গ্রহণে অত্যন্ত দ্রুত। সূরা আল ইমরানের পনেরো নম্বর আয়াতে এটি বলা হয়েছে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র থেকে শুরু করে পৃথিবীর সবকিছু মহান আল্লাহ তাআলার নির্ধারিত নিয়ম মেনে চলে। তাই সেখানে কোনো বিশৃঙ্খলা বা অশান্তি আমাদের দৃষ্টিগোচর হয় না। কিন্তু আমরা মানুষ আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা হওয়ার পরও শুধুমাত্র আল্লাহ প্রদত্ত জীবন বিধান মেনে না চলার কারণে আজ পর্যন্ত পৃথিবীব্যাপী চলছে যুদ্ধ, হত্যা, হিংসা, বিদ্বেষ, বৈষম্য, শোষণ, বঞ্চনা। জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তির উৎকর্ষতা এবং বিশ্বায়নের এই যুগে এসেও মানুষ আজ শান্তি পাচ্ছে না। মরণাস্ত্র আর অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে বিশ্ব। আইএমএ জাহিলিয়াতের বর্বর সমাজ আল্লাহ তাআলার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী বিধান প্রতিষ্ঠার মাধ্যমে একটি সোনালী সমাজ উপহার দিয়েছেন। আজও আমরা যদি বিশ্বব্যাপী ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদের ব্যক্তি ও পরিবারের সমাজ, জাতীয়, আন্তর্জাতিক জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের কোনো বিকল্প নেই। কেননা একটি মোটর গাড়ি বা ইঞ্জিন আবিষ্কার করার পর কিভাবে ব্যবহার করলে তা টেকসই হবে, কোনো সমস্যা দেখা দিলে কিভাবে তা সমাধান করতে হবে, এই বিষয়ে নিশ্চিত ব্যবহারকারীর চেয়ে যিনি তা আবিষ্কার করেছেন তা তিনি ভালো জানবেন। তেমনিভাবে কোনো বিধান আমাদের সমাজে কল্যাণ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসবে তা আমাদের চাইতে আমাদের মহান রব আল্লাহ তাআলা ভালো জানেন। তাই মহান আল্লাহ তাআলা প্রদত্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত জীবন বিধান আল ইসলাম অনুসরণের মাধ্যমে রয়েছে মানব জাতি দুনিয়া ও আখিরাতের প্রকৃত কল্যাণ ও মুক্তি। মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার সাথে সাথে তার জীবন পরিচালনার জন্য জীবন বিধান প্রদান করেছেন। আল্লাহ প্রদত্ত এবং এবং মনোনীত এই জীবন বিধানের ব্যবস্থার নাম হলো ইসলাম। প্রতি মানব সত্তা পৃথিবীতে জন্ম নেওয়ার সময় আল্লাহ তাআলার মনোনীত দিন বা জীবন ব্যবস্থার উপর জন্মগ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটি মানব সন্তানের দ্বীনের ফিতরাত বা আল্লাহর দ্বীনের উপর জন্মগ্রহণ করে, কিন্তু পরবর্তী সময়ে তার পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান বা অগ্নিপূজক বানায়। বুখারী শরীফের চার হাজার চারশত উনত্রিশ নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণিত রয়েছে। একমাত্র একমাত্র সত্য ধর্ম হলো ইসলাম বা জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া আর যত মত পথ আছে সবগুলি ভ্রান্ত। মানুষ পৃথিবীর জীবনে প্রাপ্ত সাময়িক স্বাধীনতার কারণে জীবন পরিচালনার জন্য ইসলাম কিংবা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন পদ্ধতি গ্রহণ করতে পারে। যারা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন পদ্ধতি গ্রহণ ব্যবস্থা গ্রহণ করবে তার প্রতিদান হিসেবে আল্লাহ তাআলার পক্ষ হতে রয়েছে কঠিন আযাব। মানুষের উচিত আল্লাহ প্রদত্ত বিবেক ও বুদ্ধি কাজে লাগিয়ে আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার মাধ্যমে অনুসরণ জীবন ব্যবস্থার অনুসরণ করা। ইসলামকে ইসলামই মানুষকে দিয়েছে মুক্তি ও স্বাধীনতার প্রকৃত স্বাদ। ইসলাম মানবতা সত্যকে দান করেছে এক সোনালী অধ্যায়, যে অধ্যায়ের পারতে পারতে ইসলামের রোশনীতে আলোকিত মানুষ পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছিলেন সাম্য শান্তির এক মনোরম পরিবেশ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই মনোরম পরিবেশ সৃষ্টি করার যে প্রক্রিয়া, যে পদ্ধতি, জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে আমরা যেন আমাদের নিজেদেরকে বিলিয়ে দিতে পারি আল্লাহর দ্বীনের জন্য, এই প্রত্যাশায় শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।